না, অবশ্যই খুব ভালো লাগতেছে, কারণ এরকম কি বলে এটাকে, এরকম আয়োজন করছে শরীফুল আমাকে, মানে তো অবশ্যই খুব ভালো লাগতেছে। আমরা সবসময় চাই খেলাধুলার সাথে থাকতে।
আমাদের যে গ্রাম, এই গ্রামে কিন্তু আমাদের ইউনিয়নে কোনো মাঠ নেই। সো এখানে অনেক ছেলেপেলে আছে প্রতিভাবান, তারা খেলতে চায়। প্রথম যখন ছোট থাকে তাদের শুরুটা কিন্তু হয় টেপ টেনিস বলে বা এরকম। সো খেলা মাঠের অভাবে খেলতে পারে না। বাট আমরা যখন প্রতিটা শীতের সিজন আসে তখন আমরা ট্রাই করি যে এরকম একটা টুর্নামেন্ট আয়োজন করার। বাট আমাদের জেলা প্রশাসকের কাছে একটা আবেদন থাকবে যে আমাদের ইউনিয়নে যাতে একটা সুন্দর মাঠ দেওয়া হয়। যদি মাঠ দেওয়া হয় সেটাকে আমরা পরিচর্যা করে যাতে ক্রিকেট বলে প্র্যাকটিস করা যায় এমন কোনো সিচুয়েশন তৈরি করার জন্য আমরা সবাই সেটা চেষ্টা করব এবং কি আমি নিজে চেষ্টা করব। আমিও চাই যে আমার মতো অর্ণবের মতো আরও অনেক প্লেয়ার এখানে বের হোক। সো এটা আবদার থাকবে জেলা প্রশাসকের কাছে, এটাই আর কি। আপনারা দেখবেন যে ছেলেগুলা খেলাধুলার ভিতরে থাকে তারা অনেক মানে 90%ই তারা মাদক মুক্ত থাকে, ঠিক আছে। আর যারা অবসর সময়ে যদি খেলতে না পারে বা তাদের মাথায় কিন্তু অনেক দুশ্চিন্তা, খারাপ চিন্তা আসে। সো সেই ক্ষেত্রে আমি মনে করব যদি এখানে যে কোনো খেলা হোক, ঠিক আছে, খেলা হলে তারা যাতে খেলাধুলা থাকে পড়ালেখার পাশাপাশি, তো তাদের ফিউচারটা আমার মনে হয় যে অ্যাটলিস্ট মাদকের দিকে না যাবে। কারণ এই মাদক একটা এমন একটা জিনিস যেটা বাংলাদেশের প্রতিটা অঞ্চলেই একদম ছেয়ে পড়েছে। সো আমরা চেষ্টা করবো যদি আমাদের একটা মাঠ দেয়, আমরা একটা ভালো খেলার পরিবেশ তৈরি করা।
12 ওভার করে
তুমি আমার দিকে।
যিনি ন্যাশনাল টিমে মাঠ কাঁপিয়ে খেলেছিলেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার নাসির হোসেন, তিনি কিন্তু
আজকের
এই রকার্স থার্টি এবং মা ডিজিটাল স্কুলের মধ্যকার শুভ উদ্বোধন ম্যাচ কিন্তু উদ্বোধন করে দিয়েছেন।